বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়নের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 28 মে 2024 রোজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচন।
আর এই নির্বাচনে
ক্রীড়া সম্পাদক পদে প্রার্থী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়ন ভাই বোনদের মনোনীত প্রার্থী,
সকলের সুপরিচিত সমাজসেবক,
সৎ ও অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, পরপর দুইবারের নির্বাচিত ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কাউসার আলম। মোহাম্মদ কাউসার আলম কাউসার ভাইকে মোমবাতি মার্কায় ভোট দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী ভাই বোনদের বিনোদন দেওয়ার সুযোগ দিন।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে বিনোদনের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। কাউসার ভাইয়ের নির্বাচনী মার্কা মোমবাতি মার্কা, বিনোদনের মার্কা মোমবাতি মার্কা,
বিজয়ের মার্কা।
মোমবাতি মার্কা। কাউসার ভাইয়ের সালাম নিন, মোমবাতি মার্কায় ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে
কাউসার ভাই যাবে জিতে। সবাই মিলে বেঁধেছে জোট, কাউসার ভাইয়ের মোমবাতি মার্কাই দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
কাউসার ভাইয়ের মোমবাতি মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
কাউসার ভাইয়ের মোমবাতি মার্কার রেখো মান, সহকর্মীদের মনের মতো মন যার, কাউসার ভাই নাম তার।
এদিক সেদিক কি দরকার,
কাউসার ভাইয়ের মোমবাতি মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
মোমবাতি মার্কা ছাড়া আর কোনো কথা নাই। ওগো ভাই বন্ধু চাচা যান, আপনাদের ভোট বড় মূল্যবান, তাই তো কাউসার ভাইয়ের মোমবাতি মার্কাই করবেন দান।
দক্ষ দেখে পক্ষ নিন,
কাউসার ভাইয়ের মোমবাতি মার্কায় ভোট দিন। 28শে মে সারাদিন কাউসার ভাইয়ের মোমবাতি মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের মোহাম্মদ কাউসার আলম কাউসার ভাই।
মুরব্বীদের মার্কা,
মোমবাতি মার্কা,
যুবক ভাইদের মার্কা, মা।
মোমবাতি মার্কা।